চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে আমি যখন লালবাগ মাদ্রাসায় পড়ি, তো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি হলেন তার ওস্তাদ। তো আমি তো জেহেন কম, পড়া মনে থাকে না। পিঠের উপরে শামসুল হক ফরিদপুরি একটা থাপ্পড় দিছিলেন, ওই দিন থেকে আমার জেহেন খুলে গেছে। জাহেলরা এগুলো তো বিশ্বাস করবে না। জাহেল বুঝেন? মূর্খ। এখন আমরা জাহেল বলতে কাদেরকে বলি? ওই রিক্সাওয়ালা। হ্যাঁ না, আমরা তো বলি রিক্সাওয়ালারা জাহেল। আসলে মূলত যে আমার আল্লাহকে চিনে না ওরাই জাহেল। সোজা কথা, শরীয়তের কথা এটাই, যে আল্লাহকে চিনে না ও মূলত জাহেল। আল্লাহ মানুষ বানাইছেন কেন এ খবরই তো আমাদের নেই। আল্লাহ মানুষ বানাবার একটাই কারণ, মারেফত অর্জন করার জন্য। আরে জাহেলরা ফতুয়া দেয় মারেফত বলতে কিছু নেই। কি আমার কথা বুঝতেছেন তো? যে আল্লাহকে চিনে না সে আলেম না, সে জাহেল। ওরা বলে মারেফত বলতে কিছু নাই, আর আমি বলছি আল্লাহ মানুষ বানাইছেন মারেফত অর্জন করার জন্য। মারেফত মানে কি? পরিচয় লাভ করা। কার পরিচয়? দলিল কোরআনের আয়াত, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম কি লেখছেন? লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু থেকে মারেফত। তাহলে কি হইল আয়াতটা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, আমি জিন ও ইনসানকে বানাই নাই, হ্যাঁ সৃষ্টি করছি মারেফত অর্জনের জন্য, আমার পরিচয় লাভ করার জন্য। তাহলে লিয়াবুদুন না বলে লিয়ারিফুন ডাইরেক্ট বলতো। মালিকের কথা কত সুন্দর। লিয়াবুদুন বলিয়া এরপরে মারেফত নিলেন কেন এবাদাত বলিয়া? এখানেও ভণ্ডদের জন্য একটা শিক্ষা, যেই ভণ্ডরা খালি মারেফত লয়ে লাফায়, এবাদাত করে না, ওদের জন্য এক শিক্ষা এই আয়াত। কি? যে মারেফত অর্জন করার জন্যই আমি মানুষ সৃষ্টি করেছি, তবে এবাদাত ছাড়া কেউ মারেফত পাবে না।
এবাদত কইরাই মারেফত অর্জন করতে হবে। দুধ ছাড়া মাখন আসবে? দুধের মধ্যে মাখন আছে, ঘি আছে, ছানা আছে, কত পার্সেন্ট সত্য? আচ্ছা, একজনে বিশ কেজি দুধ এখানে রাখলো আর মাইকে বলল এই দুধের মধ্যে মাখন, ঘি, ছানা আছে। একজন জাহেল উঠা হাত দিয়া এটাকে খুঁজতেছে, হাত দিয়া খুঁজতেছে যে মাখন, ঘি, ছানা আছে কিনা। কত ঘন্টা পরে মাখন পাইবে হাত দিয়ে খুঁজলে? তার মানে নাই। হ্যাঁ, আছে কথাটা কত পার্সেন্ট সত্য? সন্দেহ নাই, কিন্তু দেখা যায় না। ঠিক এবাদতের মধ্যেই মারেফত কত পার্সেন্ট সত্য? আল্লাহ কয় এবাদত ছাড়া মারেফত হবে না। কথা কই মারেফত? দেখা যায় না। মারেফত দুধের মধ্যে মাখন দেখা যায় না, তো পাই কেমনে? কয় মুজাহাদা করো, মেহনত করো। দুধের মধ্যে মেহনত করার, তাও কি মন গড়া করলে হবে না সিস্টেম আছে? দুধের মধ্যে পাঁচ হাতের একটা বাঁশের চিকন লাঠির এক মাথায় পাঁচটা আঙ্গুল বানাও, বানাই ওই পাত্রের মধ্যে রাখো, মাজায় গামছা লাগাইয়া এরপরে রশি লাগায় টানো, টানতে টানতে নিজের ঘাম বের হবে, দুধের মধ্যে ফেনা হবে, হঠাৎ করে মাখন ভেসে উঠবে। কথা ঠিক না? ঠিক তেমনি ভাবে এবাদতের মধ্যে
সবাই যে মারফত হাই সব না আমার লোক, হাই আমার লোক হয় না একটাও।
এবাদতের মধ্যে
হাই।
এবাদতের মধ্যে মারেফত, মুজাহাদা করো। কি করো? মুজাহাদা করো, চেষ্টা। কি ভাই? চেষ্টা। হইতে বললাম কেউ টাকার পিছনে ঘুরে, ও সেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি আহ এক বয়ানে লিখছেন যে দুনিয়াতে যত মানুষ সব পাগল, দুনিয়ার সবাই, একটা মানুষ নাই যে পাগল না, একজনও নাই। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল। কথা ঠিক? যারা নারীর পাগল চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির, নারী নারী নারী। যারা গাড়ির পাগল একে চব্বিশ ঘন্টা ফিকির আর জিকির গাড়ি। যারা ক্ষমতার পাগল চব্বিশ ঘন্টা ফিকির আর জিকির ক্ষমতা। যারা সৌন্দর্যের পাগল চব্বিশ ঘন্টা ফিকির কি সৌন্দর্য। কথা ঠিক? হজরত বলেন এই সব পাগলের মধ্যে আর দল পাগল আছে, এরা আল্লাহর পাগল। এরা কার পাগল? আল্লাহর পাগল।